আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 6 বা অধ্যায় 6 ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য এর সেশন 6-এর 180 থেকে 181 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট দেখতে পাবে। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের যে অধ্যায় যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় অধ্যায় 6-এর সেশন 6 সেমিনারের প্রস্তুতি। গত সেশনে আমাদের আগামী সেশনের প্রস্তুতি হিসাবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো নিয়ে এবার আমাদের কাজ করতে হবে। শুরুতেই আমরা দলের সকল সদস্যের আনা সকল তথ্য একত্র করে এক জায়গায় লিখে ফেলতে পারি। এই তথ্যগুলো ব্যবহার করেই এবার আমাদের দলগত মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনটি তৈরি করতে হবে। প্রেজেন্টেশন তৈরির জন্য আমরা আজ আমাদের বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবটি ব্যবহার করব। আমাদের প্রেজেন্টেশনে থাকবে প্রয়োজনীয় বিভিন্ন তথ্য, তথ্য সংশ্লিষ্ট ছবি, ছোট ছোট ভিডিও চিত্র। নবম শ্রেণীর অন্যান্য অভিজ্ঞতা থেকে আমরা গ্রাফ তৈরি, ইন্টারনেট থেকে ছবি নেওয়ার কৌশল এবং ভিডিও এডিটিং সম্পর্কে যা যা শিখেছি সেই সব জ্ঞান কাজে লাগিয়ে আমরা আমাদের প্রেজেন্টেশন তৈরি করব। প্রতিটি দলের একটি করে প্রেজেন্টেশন তৈরির মাধ্যমে আমাদের আজকে সেশনটি শেষ হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমাদের এই কাজটা সম্পূর্ণটা করতে হবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে বা এর মাধ্যমে তোমরা হচ্ছে একটা প্রেজেন্টেশন তৈরি করবে, যেটা তোমাদের ক্লাসে হচ্ছে বড় পর্দায় সেটা দেখানো হবে প্রজেক্টরের মাধ্যমে সাধারণত। তো দেখো আমরা একটা নমুনা দেখব তোমাদের প্রেজেন্টেশনটা কেমন হতে পারে, ঠিক আছে? প্রথমে থাকবে বিষয় ডিজিটাল প্রযুক্তির প্রভাব বাংলাদেশ ও ভারত, আমাদের আলোচনা বিষয় ছিল। তো প্রেজেন্টার দল এক, দল একের উপস্থাপকগণ যারা আছে তাদের নামটা দেখি প্রথমে। মনে করো জেনি, তার রোল হচ্ছে 1। তারপর আছে নাতাশা, রোল হচ্ছে 11, নাবিলা রোল 21, স্নিগ্ধা রোল 31, তটিনী রোল হচ্ছে 41। মণিপুর উচ্চ বিদ্যালয়, এটা তোমার বিদ্যালয়ের নামটা শেষে লিখে দিলে। তো উপস্থাপকগণের নাম দেখলাম, এই দলে কারা কারা আছে, কারা কারা একত্রিত হয়ে এই প্রেজেন্টেশনের কাজটা করেছে। তো এখন হচ্ছে তাদের নাম লিখলাম এবং বিদ্যালয়ের নাম লেখার পর আমরা হচ্ছে এখন আমাদের মূল আলোচনায় যাব। তো এটা ছিল কি স্লাইড 1 বা প্রথম স্লাইড। মোট 12টা স্লাইড নিয়ে আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে? তো 12টা স্লাইডের প্রথম স্লাইড আমরা দেখে ফেললাম। দ্বিতীয় স্লাইডটা দেখি আমরা। 15 বা 20 বছর পূর্বে বাংলাদেশ, মানে 15-20 বছর পূর্বে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল খুবই সীমিত। ইন্টারনেট, মোবাইল ফোন, কম্পিউটার ইত্যাদি প্রযুক্তি খুবই ব্যয়বহুল ছিল। ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের জন্য প্রয়োজনীয় অবকাঠামো ছিল খুবই দুর্বল। স্মার্টফোনের ব্যবহার ছিল না বললেই চলে। যোগাযোগের প্রধান প্রযুক্তি ছিল টেলিফোন। বিনোদনের জন্য গুটি কয়েক ঘরে থাকতো টেলিভিশন। সংবাদ প্রচারের প্রধান মাধ্যম ছিল হচ্ছে রেডিও।
তো আমরা হচ্ছে স্লাইড 2টাও কমপ্লিট করলাম। 3 নম্বর স্লাইডে দেখি কি আছে। বর্তমানে বাংলাদেশ, আমরা তো 15-20 বছর পূর্বে বাংলাদেশের অবস্থা দেখলাম, এখন বর্তমানে বাংলাদেশ সম্পর্কে দেখি কি লেখা যেতে পারে। ইন্টারনেট, মোবাইল ফোন, কম্পিউটারের দাম কমেছে, সাবমেরিন কেবল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেছে, নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট উৎপাদন ব্যবস্থাকে আধুনিক করেছে, রোবোটিক্স এবং মাইক্রো রোবোটিক্সের ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে, সাইবার রেঞ্জ গড়ে উঠেছে, ব্লকচেইন প্রযুক্তি ব্যবহারের প্রস্তুতি চলছে। এটা গেল আমাদের স্লাইড 3। তারপর আসো স্লাইড 4-এ দেখি কি আছে। 15-20 বছর পূর্বে ভারত, এখন বাংলাদেশ নিয়ে আলোচনা করেছি, এখন ভারত নিয়ে আলোচনা করব। 15-20 বছর পূর্বে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার খুবই সীমিত ছিল ভারতে। বাংলাদেশের তুলনায় ভারতে কিছুটা বেশি ব্যবহার ছিল, তবে ডিজিটাল প্রযুক্তির অবকাঠামো ছিল খুবই দুর্বল। টেলিফোন, টেলিভিশন, রেডিও বিলাসবহুল ছিল। এটা হচ্ছে কি স্লাইড 4। স্লাইড 5-এ দেখি কি লেখা যেতে পারে। বর্তমানে ভারতের অবস্থা দেখব। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল ফোন ব্যবহারকারী দেশ। মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা প্রায় 1.5 বিলিয়ন। ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় 800 মিলিয়ন। সফটওয়্যার ডেভেলপমেন্টে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। চতুর্থ শিল্প বিপ্লবের দিকে তারা এগিয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে স্লাইড 5 শেষ করলাম। 6 নম্বর স্লাইডে যাই। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে ভারত এবং বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস, শিক্ষা, চিকিৎসা, যাতায়াত এবং দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে বিগত 10 বছরে কিভাবে এবং কী ধরনের পরিবর্তন এসেছে, এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী স্লাইডগুলোতে আলোচনা করব। দেখো স্লাইড 6 শেষ, স্লাইড 7 দেখি আমরা। প্রথমে খাদ্যাভ্যাস সম্পর্কে লিখি। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে বাংলাদেশের এবং ভারতের মানুষের খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন এসেছে। এখন মানুষ ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের খাবারের রেসিপি, খাবারের বিভিন্ন তথ্য ইত্যাদি সম্পর্কে জানতে পারে। এছাড়াও অনলাইনে বিভিন্ন ধরনের খাবারও অর্ডার করা যায়। ফলে মানুষ এখন আরও বেশি বৈচিত্র্যময় খাবার খাওয়ার সুযোগ পাচ্ছে। দেশের সংস্কৃতির বাইরে ভিনদেশি সংস্কৃতির খাবার সম্পর্কেও তারা অবগত হচ্ছে। তো স্লাইড 7 আমরা শেষ করলাম। স্লাইড 8 আমরা হচ্ছে শিক্ষা নিয়ে আলোচনা করব। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে বাংলাদেশের এবং ভারতের শিক্ষা ব্যবস্থায় অনেক পরিবর্তন এসেছে। দেশগুলোর বিভিন্ন বিদ্যাপীঠের ক্লাসরুমগুলোতে যুক্ত হয়েছে projector, computer, CCTV camera, digital sound system ইত্যাদি। এখন অনলাইনে বিভিন্ন ধরনের শিক্ষামূলক ওয়েবসাইট, অ্যাপস ইত্যাদি পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভারতের বাইজুস এবং বাংলাদেশের 10 মিনিট স্কুল। ফলে শিক্ষা এখন আরও বেশি সহজলভ্য এবং সাশ্রয়ী হয়েছে। স্লাইড 8 শেষ হলো। 9 নম্বর স্লাইডে আছে কি চিকিৎসা। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে বাংলাদেশের এবং ভারতের চিকিৎসা ব্যবস্থায় অনেক পরিবর্তন এসেছে। এখন অনলাইনে বিভিন্ন ধরনের চিকিৎসা সংক্রান্ত তথ্য, চিকিৎসার বিভিন্ন পদ্ধতি ইত্যাদি পাওয়া যায়। এছাড়াও অনেক হাসপাতাল এখন অনলাইনে রোগীর অ্যাপয়েন্টমেন্ট দেয়। ফলে চিকিৎসা এখন আরও বেশি দক্ষ এবং সাশ্রয়ী হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে টেলিমেডিসিন সেবা।
স্লাইড ৯ শেষ হলো। ১০ নম্বর স্লাইডে আছে যাতায়াত। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে বাংলাদেশের এবং ভারতের যাতায়াত ব্যবস্থায় অনেক পরিবর্তন এসেছে। এখন অনলাইনেই বাস, ট্রেন, বিমান ইত্যাদির টিকিট বুক করা যায়। এছাড়াও অনেক মানুষ এখন অনলাইনে ট্যাক্সি বা রাইড শেয়ারিং পরিষেবা ব্যবহার করে। ফলে যাতায়াত এখন আরও বেশি সহজ এবং সুবিধাজনক হয়েছে। এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে উবার এবং ওলা এর মতো কোম্পানিগুলো। স্লাইড ১০ শেষ করলাম। ১১ নম্বর স্লাইডে কী আছে? দৈনন্দিন জীবনযাত্রা। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে বাংলাদেশের এবং ভারতের মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় অনেক পরিবর্তন এসেছে। এখন মানুষ অনলাইনে বিভিন্ন ধরনের পণ্য কেনাকাটা করতে পারে। এছাড়াও মানুষ এখন অনলাইনে বিভিন্ন ধরনের সেবা গ্রহণ করতে পারে। ফলে মানুষের জীবন এখন আরও বেশি গতিশীল এবং স্বাচ্ছন্দ্যময় হয়েছে। তোমরা চাইলে এই স্লাইডগুলোর মাঝে ভিডিও অ্যাড করতে পারো, ছোটো ছোটো ভিডিও, কিছু ছবি অ্যাড করতে পারো, যেমন ভারতের বর্তমানে যাতায়াত ব্যবস্থার ছবি, ঠিক আছে? তারপর চিকিৎসা ব্যবস্থায় যে অনলাইনে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করে সেরকম কোনো ছবি, চাইলে অনেক কিছু তোমরা এখানে অ্যাড করতে পারো। স্লাইড ১১ শেষ হলো। সর্বশেষ স্লাইডে আমরা হচ্ছে বড় করে একটা ধন্যবাদ লিখে দিলাম। এতক্ষণ আমরা স্লাইডটা স্যারেরা দেখলেন বা সবাই দেখলো মনোযোগ দিয়ে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করলাম। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। আমরা হচ্ছে আগামী ক্লাসে সেশন ৭ নিয়ে আলোচনা করব, সেমিনার নিয়ে। সেখানে একটা ছক আছে, এই ছকটা হচ্ছে আমরা পরের পর্বে পূরণ করে দেবো, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে ৭ নাম্বার পর্বে, ঠিক আছে? এবং এটাই হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের শেষ ভিডিও হবে। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী অধ্যায় ৬ সেশন ৬-এর ১৮০ পৃষ্ঠা ১৮১ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।